এগুলো বাজারে উঠছে না, হারিয়ে উঠছে। আমি তো বাজারে ইচ্ছা করে কিনি না, ওগুলো ভালো লাগে না।
মানে ইনুর ফার্স্ট বার্থডে গিফট চলে এলো। নেক্সট, ও thank you বলে দাও,
ও thank you বলো, thank you বলো। আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও। ও বলো ওয়াও বাউ। চলো ইনু ট্রেনে করে যাবো আজকে আমরা। মা এইদিকে, মানে বাবা চলো এসো চলো এসো, এনে তালাটা লাগিয়ে দে। Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে তখন সাড়ে আটটা মতো বাজে। দেখতেই পাচ্ছ ভাইয়াও চলে এসেছে মায়ের ব্লাডটা নিতে। অনেকগুলো ব্লাড রিপোর্ট করানোর ছিল। আর এইদিকে আমি ব্রেকফাস্টের প্রস্তুতিও শুরু করে দিয়েছিলাম। মা যেহেতু সকাল থেকে না খেয়েছিল তাই আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম যাতে মা ব্লাডটা দিয়েই খেতে পারে। এখন আর পিপিটা নেবে না, পিপিটা ও বেলার দিকে নিতে আসবে ভাইয়া বলে গেল, কারণ ভাইয়া এখান থেকে ডিরেক্ট যেহেতু হসপিটালে চলে যাবে, আবার খাওয়ার দু ঘন্টা পরে তখন সম্ভব নয়।
কি হলো?
ওই ওটা দিয়ে সবগুলো হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি ভেবেছি মানে বারবার নেবে, প্রতিটা আলাদা আলাদা করে নেবে। আর আমরা এখানে বসেই ছিলাম, ব্লাড নেওয়া হয়ে গেছে। বাবা জিজ্ঞেস করছিল কেমন কি, মানে কি কি দিয়েছে ডক্টর সাজেস্ট করেছে, বাপিদাই সাজেস্ট করেছে যেহেতু, তাই এই ব্যাপারগুলো বুঝিয়ে বলছিল। ভাইয়া তো ব্লাডটা নিয়ে চলে গেল। রিপোর্ট বললো যদি পসিবল হয় তাহলে আজকে রাতেই দিয়ে দিচ্ছি, নইলে হচ্ছে গিয়ে কালকে দেবে। আর এখানটাতে হচ্ছে মাকেও, মাও খেতে দেবো মাকেও। এখানটাতে আমি ছোলার ডালটা করে নিয়েছি, ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর রুটি করছে একদম হালকা। হ্যাঁ মা, হাতে কিছু পড়েছে, হাত ধোবে।
কি? চলো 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 বেশি চলো।
একদম হালকা তেল দিয়ে একটুখানি এপিট ওপিট করে ভেজে দিচ্ছি, মানে না দেওয়ার মতো যেটা। ডিমটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ডিমও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে শুধু ছাড়িয়ে আগে হচ্ছে বাবা মাকে খেতে দিয়ে দিই। অনেকক্ষণ হয়ে গেছে না, সে তখন থেকে মায়ের ব্লাড নেবে ব্লাড নেবে বলে হচ্ছে, যেহেতু ফাস্টিং পিপি দুটোই আছে, দুটো নেবে বলে মা কিচ্ছু খায়নি। আর মাও যেহেতু খায়নি তাই না আমাদেরও কারোর খাওয়া হয়নি, ইভেন বাবারও খাওয়া হয়নি। বাবা একটু এসে রেস্ট করছিল, শুয়ে নিয়েছে। বাবার ঘন্টাখানেক মতো একটু ঘুম হয়ে গেছে। যেদিন আশরাফুল ভাইদের জন্য করেছিলাম ছোলার ডালটা বেশ ভালো হয়েছিল, আজকে জানি না কেমন হয়েছে।
কাস্টমার রিভিউ ভালো পেয়েছিলে।
হ্যাঁ ভালো পেয়েছিলাম, আজকে বুঝতে পারছি না কেমন হয়েছে।
এই যে ফিশ,
ইনু খাবে? বেশ ঠিক আছে,
এগুলা কি বাজারে উঠছে না হারিয়ে উঠছে? আমি তো বাজারে ইচ্ছা করে কিনি না, ওগুলা ভালো লাগে না আমার।
কেটে কিন্তু শরীরের জন্য ভালো।
আমার ভাল লাগে না খেতে। ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, জামান একটু বাজারে যাচ্ছে, মানে টুকটাক আমি যেই কটা বলে দিচ্ছি সেই কটাই নিয়ে আসবে, এক্সট্রা মাছ নিয়ে আসবে না, মাংস নেবে, আদা রসুন নেবে আর আটা নেবে।
কি বললো তুমি?
আটা যদি তোমার মনে হয় যে এখন দরকার নেই, তুমি বিকেলে এনে দেবে তবুও ঠিক আছে, তুমি আদা রসুন আর মাংসটা নেবে। চলে এসো।
মামা আদা রসুন দুটোই তাই তো?
হুম
তুমি কি, তুমি শোনো আমার কথা শোনো, তোমার এখন যেতে হবে না, ঠিক আছে? তুমি একটু দাঁড়াও, আমি যাবো আর আসবো, হ্যাঁ ঠিক আছে?
শোনো, তারপরে এসে ইনুকে নিয়ে যাবে তো?
হুম হুম যাও মা, যাও যাও।
ঠিক আছে, চলে এসো, আমরা ম্যাও দেখবো, এসো আমার সোনা।
আমার এখানে কত হলো? লাউ, লাউ আর উচ্ছে কই আমার? হ্যাঁ আমার একটা কাজ করুন, দশ টাকার দিন, হ্যাঁ যতটা হয়। ধনের পাতার কি দাম প্রচুর নাকি এখন? বাবা কে বাজারে অনেকটা লেট হয়ে গেল বাজার করতে করতে। এই যে দেখো তো কত জিনিস নিয়ে এস।
কি এনেছে
ধরো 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 ধরো, নানু এসছে না আজকে?
নেবে? ধরো, তুমি ধরবে না আমি ধরবো? হ্যাঁ, ওরে বাবা, এখনো অনেক।
দাঁড়াও আরো আছে তো, দাঁড়াও এখন অনেক। হ্যাঁ
চলো এটা রেখে আছি। জামান তো চলে এসেছে বাজার থেকে, দেখো এই সবজিগুলো নিয়ে এলো। এখানে উচ্ছে, বেগুন, টমেটো, ধনে পাতা, আদা রসুনটা ছিল না, আদা রসুন, কাঁচা লঙ্কা ছিল, তাই কাঁচা লঙ্কা বারণ করেছিলাম, আটা, শুকনো লঙ্কা, আর কি আনা হলো, কলা, এই টুকটাক জিনিসগুলো। আজকে তো ও ওর যে ওখানটাতে রেখে দিলাম।
লাউটা কোথায়?
বেগুনটাও তো ফ্রিজে দিতে হবে তাই না, নইলে আবার শুকিয়ে যাবে।
হুম বেগুন মাংসটা যে কেমন হয়েছে
দাঁড়া মাংসটা বের করি। আর
আজকে তো, সেই সেই ভাইয়া তো আজকে বসেনি, যে ভাইয়াটা দেয়
ও আজ আমার যতক্ষণে বাজারে গেছিলো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। এই যে মাছটা ভাজা আছে, ঝিঙে আলু ফুটছে, আর এই যে এখন যেটা করবো সেটা হচ্ছে মাটন। মাটনটা করতে বেশ দেখেছো যেমন এখানে দু পিস ফেলেই দিতাম, আবার মেটে। হ্যাঁ এটা আমি একদম কষিয়ে কুকারে দিয়ে দেবো, তো বেশিক্ষণ লাগবে না। না ভালোই আছে মাংসটা, ভালো, কিন্তু এত বড় বড় পিস রাখবো দেখি মাকে জিজ্ঞেস করি।
ভালো তো ছোট বড় মা মাকে। হ্যাঁ
হ্যাঁ ভালো আছে, দেখে তো ভালোই মনে হচ্ছে। ঘড়িতে এখন সাড়ে বারোটা না বাজেনি এখনো, বারোটা পনেরো বাজে। আমি ওইদিকে মাংসটা কষিয়ে দিয়ে এসেছি, আলুটা ভাজতে বসিয়ে দিয়ে এসেছি, মানে কষিয়ে বলতে হাত ঘষে বসিয়ে দিয়ে এসেছি। আর মায়ের হচ্ছে গিয়ে আবার আড়াইটার দিকে হচ্ছে তোমার এটা পিপিটা নিতে আসবে, ব্লাডটা নিতে আসবে, তো ফোন করে বললো সাড়ে বারোটা নাগাদ খেয়ে নিতে। দাদা ফোন করে বললো যে সাড়ে বারোটায় খেয়ে নিতে, তার আড়াইটার দিকে এসে ব্লাডটা নিয়ে যাবে। আর এখানটাতে দেখো আজকে ইনু যে সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে, ও তো জেনারেলি এক খাবে, সত্যি? আচ্ছা দিচ্ছি, ভাতও হয়ে গেছে। তো সেই যে সকালবেলা ঘুম থেকে উঠেছে, তারপরে ঘুমোয়নি, এবার আস্তে আস্তে একটু বিরক্ত করছে। তো যাই হোক, ভাত হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। তো ওই মাছের ঝোল দিয়ে ঝিঙে আলু মাছ দিয়ে ইনায়াকে খাইয়ে দিই, ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে আমি আস্তে আস্তে সিঙ্কে একটু কটা বাসনপত্র রয়েছে সেগুলো ধুয়ে।
এটা এটাকে লাগিয়ে দাও তো মা, এটাকে লাগাও, এটা এটা সাপি, ওইগুলোকে ঢেলে দাও। দেখো ইনু সব ফেলতে পারবে, এটা ঢেলে দাও। হ্যাঁ এটাকে লাগাও মা। এখানে এ ফেলো তো, এ এ কই এ? ওটা তো ওটা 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 তো রাউন্ড।
এই বাবা তুমি ভুলে গেলে, আমি খুঁজে বের করো, আমি কিচ্ছু বলবো না। আচ্ছা এর মধ্যে এদিকে এ কই,
এ ফেলো, এ কই এ
কোনটা এ,
কোনটা এ? হ্যাঁ এই তো, এবার ফেলে দাও, এ এখানে ফেলে দাও,
কোথায় ফেলে এ জায়গা কোনটা?
ওখানে দিয়ে ফেলে। এবার রাউন্ড ফেলো, রাউন্ড, হ্যাঁ ওই তো রাউন্ড ফেলে দিল। এবার এবার বি কই, বি, হ্যাঁ ওই তো লক্ষ্মী সোনা আমার, ফেলে দাও, ফেলে দাও। ওটা উল্টো হয়ে যাচ্ছে, সোজা করে ফেলো, সোজা করে,
বারবার আমার গায়ে জড়িয়ে
সোজা করে ফেলো, সোজা।
দেবো।
হ্যাঁ চলি, হ্যাঁ এই তো টাকা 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 টাকা, এই তো দিলাম, টাকা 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 দিলাম। এবার ফেলো।
তোমার ভাত আনবো?
আচ্ছা ঠিক আছে চলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে। আচ্ছা থাক থাক থাক।
এই যে আলুটাকে কেটে আমি সকালবেলা আপাকে দিয়ে আবার মাংসের জন্য আলু কাটাতেই ভুলে গেছিলাম, তো আলুটাকে কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানটাতে মাংসটা আমি একবারে কষিয়ে, মানে কষিয়ে বলতে হাত ঘষে বসিয়েছি, এবার আস্তে আস্তে কষানো হবে, তারপরে আলুটা এর মধ্যে দেবো, যতটা জল লাগবে পরে দেবো, আগে ভালো করে কষিয়ে নিই। চলো, ইনু তো বললোই যে ইনু ভাত খাবে, তো ওকেও ভাতটা দিয়ে নিয়ে মাও এবার ভাত খেয়ে নেবে, আমি জামান আর বাবা পরে খাবো। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন হ্যাঁ হিসাবে হিসাবে হিসের জন্য ঘুমিয়েছে হলো বলে হিসটা, যাও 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 যাও।
হবে, এসো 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 এসো।
মানে আমি জাস্ট কথাটা বললাম যে গুড আফটারনুন এভরিওয়ান, ঘুরে আমার দিকে এরকম করে তাকিয়েছে। ওর হিস পেয়েছে, হিস পেলেই এরকমভাবে ওঠে। এখন যদি না নিয়ে যেতাম বিছানায় করে দিত। ইনায়া ঘুমন্ত অবস্থায় কখনো হিস করে না, মানে হিস করাটা কেউই করে না হয়তো, কিন্তু ও আমাদেরকে একটা অ্যালার্ট দেয়, আমরা যদি বুঝি খুব ভালো, আর না বুঝলে গন্ডগোল করে দেয় কেসটা। তো এই যে আমি টোনারটা একটু অ্যাপ্লাই করে নেবো। আর ঘড়িতে এখন ওই দুটো কুড়ি বাজে, আড়াইটার দিকে তোমার আসবে পিপি ব্লাডটা নিতে। ফাস্টিংটা তো সকালবেলায় নিয়ে গেছে, মাকে বলেছিলো সাড়ে বারোটা নাগাদ খেয়ে নিতে। তো মায়ের খাওয়া হয়ে গেছে, ইনায়ের খাওয়া হয়ে গেছে, আমি জামান আর বাবা খেতে বাকি আছে। বাবাকে তখন বললাম, তো তো বাবা বলছে আমার খিদে নেই, সকালবেলা হেভি ব্রেকফাস্ট হয়েছে, আর এখানে তো বসে বসে আছি, তো সেরকম খিদে পাইনি। তো ঠিক আছে, তাহলে মা আর ইনুর খাওয়া হয়েছে, আমরা পরে খাবো। তো মায়ের ব্লাডটা নিয়ে যাক, আমি স্যালাডটা কাটবো। মাংস রান্না তো সুন্দরভাবে হয়ে গেছে না, লাস্টে মাংসটা আমাকে মাই হেল্প করেছে করতে। আমি প্রথমে এরকম করেছিলাম, তারপরে ভাবলাম মা কালার আসছে না কেন, তারপর মা আবার গিয়ে একটু প্রসেসিং টসেসিং করে দিল, তো খুব সুন্দর হয়েছে মাংসের রংটা। তো চলো মায়ের ব্লাডটা নিক, তারপর আমরা খাবো। হয়েছে হিস হয়েছে?
ইনু কি খাবে?
ভাতু খাবে? ঘুম হয় না ভালো, একটু শরীরটা মনটা ভালো লাগছে। গাড়ির ইঞ্জিনের তেল হচ্ছে পেট্রোল ফুল করে নিয়েছে মেয়ে আমার, এখন চলবে রাত্রি বারোটা পর্যন্ত। আরে এখন ডুইট না, রাত্রি বারোটা বলেছি তো তাই জন্য গুইট। আর লাইট জ্বালিয়ে নিল, এখন ঘুম চালাবে।
ও লাইটও জ্বালাতে শিখে গেছে।
সব পারে, সব পারে মেয়ে আমার। যাও
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও একটু। ইনু এক ধমকে ঘুম হয়ে গেছে।
ইনায়ার সকালবেলা তো ঘুমোইনি, মানে ঘুম থেকে উঠে পড়েছে তো জ্ঞান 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 এত জ্ঞান জ্ঞান করেছে, জামানে একটা ধমক দিয়েছে, এই তুই ঘুমাবি না বাইরে রেখে আসবো, আর সাথে সাথে চোখ টোক বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। ঘুম হলো?
হয়েছে ঘুম হয়েছে?
মুখ উঁচু করছে না।
তো দেখি মুখটা একটু উঁচু করো। ঘুমটা কি হয়েছে আপনার?
না না, আর এটা এটা খুব ভালো ছিল। কাজের ওই যে মুখে আঙুল দিয়ে বসে থাকো তো প্রায় দশ মিনিট এরকম করে, মুখে তো পাচ্ছে না, নাকে আর এখানে এরকম করে বসেছিল কতক্ষণ। চলো খেয়ে নি। আর ভাইকে কি ঘুম পাড়াবে না? ভাইকে একটু ঘুম পাড়াও তো মা, কেমন করে ঘুম পাড়ায় দাঁড়া দেখ। না এটা একটু কোলে নিয়ে, কোলে নিয়ে সুন্দর করে পাড়াও, ঘুম পাড়াও না, ঘুম পাড়াও একটু। বলো বাইরে বাইরে,
গরম করে ঘুম পাড়ায়।
বলো আইরে, বলে এরকম কোলে নিয়ে বাইরে বাইরে আইরে আইরে এরকম করে। ওর ও কিন্তু ওটাই বিশ্বাস করেছে, ওটাই ওর ভাই, ওটাকে ভাই ছাড়া কিচ্ছু বলে না। আর ওর ডলগুলোর আমি নাম, মা গুবলু কই? না না ভোলু কই? ভোলু আর পিঙ্কু আর ব্লু। ওর পিঙ্ক ডলটার নাম দিয়েছি আমি পিঙ্কি, আর বড়টার নাম দিয়েছি ভোলু, আর হচ্ছে আরেকটা যেটা আছে পেঙ্গুইনটা একটু ব্লু ব্লু কালার, আমি বলছি ব্লু, তো বলে মা ব্লু, আমি বলছি মা ব্লুটা নিয়ে এসো তো, ব্লুকে নিয়ে এসো, নিয়ে আসে। ভোলু কই ভোলু? তোমরা দেখলে ব্লাডটা তো নিয়ে চলে গেল। এখন হচ্ছে গিয়ে আমি এখানে স্যালাড কাটছি, শসা, পেঁয়াজ, গাজর। আমার একটু মাংসের শুধু কালারটা দেখে নাও
বাবা, আজকে তো কামাল পাইছে।
না, লাস্টের ক্রেডিটটা মায়ের। আমাদের মেনুতে ভাত, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল আর এই যে মাটন। ঘড়িতে এখন বিকেল চারটে বাজে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন খাচ্ছি দই। দইটা ফ্রিজ থেকে বের করতেই ভুলে গেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে একটু ঠান্ডা থেকে গরম হলো, তারপরে তো খাবো।
ওই যে পড়েছে পড়েছে পড়েছে।
এই ট্রের ওপরে নাও, ট্রের ওপরে নাও, এভাবে খাও। একে আমি কেন বলো তো, আমরা খাওয়ার পরে দিই। এই যে দেখো, ও নিজেরটা ফাটাফাট দই আর লেবু।
আস্তে ওই দেখো কতটা নিল।
এ ও নিয়ে নিজের বাটিতে করে।
মানে স্টোর করছে ও, তারপর ওখান দিয়ে খাবে। মা তোমার টক দই খেতে ভালো লাগে? মিষ্টি দই ভালো লাগে না? মিষ্টি দই ভালো লাগে?
দই মানে ভালো লাগে।
দুই, হ্যাঁ খাও খাও,
মা দই ভালো কি? দই কেমন? আর ভালো বলো, ভালো করে দই
দুই বাই
দূর খাওয়ার আর বলতে না। দই খাওয়া তো আমাদের হলো, দেখলেই মেয়ে আমার কত এক্সপার্ট হয়ে গেছে দই খাওয়াতে। আর এক্ষুনি আমার কাকু ফোন করেছিল, মানে অমিত কাকু ফোন করেছিল, তোমরা অনেকেই চেনো কাকুকে, অনেকবারই দেখেছো আমাদের ব্লগে। কাকু হচ্ছে বারাসাতে আসছে ঠাকুর দেখতে, জানো বারাসাতের কালী পুজো হচ্ছে গিয়ে ভীষণই ফেমাস। তো বললো আমার বারাসাতে যাবোই, মানে প্রতি বছরই এটা আসে, বাট এই বছর আমরা অ্যাড হয়েছি। তো বলে ইনুর সাথে একটু দেখা করে আসবো, একটু তাড়াতাড়ি করে আসবো, তাহলে একটু ইনুর সাথেও দেখা হয়ে যাবে, তারপর আমি ঠাকুর দেখে বাড়ি আসবো। বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আপনি আসুন। কাকু চলে এসেছে। আর কাকু দেখো ইনুর জন্যে, মানে ইনুর ফার্স্ট বার্থডে গিফট চলে এলো, নেক্সট মান্থে বার্থডে, আর এখন থেকে ওর গিফট। নাও মাম্মা নাও, ও thank you বলে দাও,
নাও। ও thank you বলো, thank you বলো। আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও। ও বলো ওয়াও বাউ।
বাউ
ভাবো আমি তাই ভাবছি, তাই নায়াকে বললাম যে মাম্মা তোদের এখন ভাব এক মাস এখনো জন্মদিন বাকি, গিফট আসা শুরু হয়ে গেল। আর আমাদের এরকম গিফট পাওয়া মানে স্বপ্নই ছিল একটা বলা যায়। কিন্তু মাম্মা তোমরা হচ্ছে কলিযুগের বাচ্চা। কলিযুগ তো কাকু নাকি?
হ্যাঁ,
কলিযুগের বাচ্চা। আর আমরা কি শিখছি না, আমরাও তো কলিযুগ নাকি?
সবই করি।
কলিযুগ। কি গো মাম্মা, ওরে ইনুর তো এটা ভীষণ প্রিয়
আমরা ছিলাম বিংশ শতাব্দী আর ওরা একবিংশ শতাব্দী।
শতাব্দী। ওরে বাবা,
এই জিনিসটা আমার নিজেরই খুব পছন্দের। আমার আমার নিজের তো ছোটবেলায় এইসব হয়নি, ওই জন্যে আমি বাচ্চাদের এইটা আগে দিই। আর ওর তো ট্রেন খুব পছন্দ।
ভীষণ পছন্দ। সবার আগে ট্রান্সপোর্টের মধ্যে সবার আগে ট্রেনটাই চিনতে শিখেছে। আসলে এত আমরা ট্রেন জার্নি করেছি না, মানে ট্রেনটাকেও খুব ভালোভাবে চেনে।
ও তো তিন মাস থেকে ও ট্রেন জার্নি করছে।
হ্যাঁ, তিন মাস থেকে ট্রেন জার্নি করে। কি বলো তো মাম্মা, এটা বুম?
বুম
আচ্ছা দেখালে তুমি বুঝতে পারবে। এই যে দেখো, এটা কি?
হুম
এটা কি বুঝতে পারছো
দা
ট্রেন ট্রেন
না? ট্রেন।
তিন
এটা কি মা, এটা কি?
হ্যাঁ
তিন।
হ্যাঁ
ট্রেন। ওলে বাবা, তুমি একটু পিছিয়ে বসো, পিছিয়ে বসো। ওরে বাবা রে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি আমি লাগিয়ে দিই আস্তে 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 আস্তে। হ্যাঁ
এগুলো দিয়ে লাগাতে হবে।
এটা এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার।
এইগুলো দিয়ে। হ্যাঁ দাঁড়াও শোনো, দাঁড়াও দাঁড়াও।
আগে বলো তোমার কি পছন্দ?
আচ্ছা তোমার ভালো লেগেছে? কেমন লেগেছে?
ওকে আগে ইঞ্জিনটা চাই,
আচ্ছা আস্তে, এইগুলো দিয়ে লাগাতে হবে না কাকু?
ওইটা
এ সেট করে করে লাগাতে হবে।
গাড়ি আমাদের সেট হয়ে গেছে, রাস্তাও আমাদের সেট হয়ে গেছে। এবার চলো ওয়ান টু থ্রি স্টার্ট। কে তুমি?
শুরু করবো?
কে লোকো পাইলট? কে তুমি?
লোকো পাইলট আমি।
হ্যাঁ চালাও।
তাহলে এবার চালি চালু করি, করবো?
হ্যাঁ নাও, করবে?
দেখার জন্য রেডি আছে যে কেমন চলে। এ
ওরে বাবা, ওরে বাবা,
ইনু,
মজা, ভালো।
ট্রেন আছে করে বাইরে যাবো আজকে,
চলো ইনু ট্রেনে করে যাবো আজকে আমরা।
ঘুরু ঘুরু করছে, ঘুরু ঘুরু করছে।
বলে ট্রেন দাঁড়াও দাঁড়াও, ট্রেন দাঁড়াও, আমরা যাবো। অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হ্যাঁ ট্রেন, হ্যাঁ এবার চলবে সারাদিন, এবার সারাদিন চলবে।
এবার ট্রেন দাও।
দাও মা ট্রেন দাও, মা ট্রেন দাও। ঘুম থেকে উঠেই যেমন বলে আগে বলে পেন দাও, এখন বলবে ট্রেন দাও।
মা না, ওরকম ভাবে দিলে চলবে না, ওরকম ভাবে দিলে চলবে না তো।
এখন ট্রেন খারাপ হয়ে গেছে, ওকে রেস্ট দরকার।
হ্যাঁ এখন ট্রেন খারাপ হয়ে গেছে, আবার চালিয়ে দেবো? আচ্ছা তাহলে তুমি খুশি হবে? আচ্ছা ঠিক আছে।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখলেই কাকু তো এসে গেছে, আর ইনু এখন কাকু মানে দাদার সাথে খেলাধুলো করছে, টুকি টুকি খেলছে। ও তো টুকি এখন ভীষণ প্রিয়। তো এখানটাতে আমি বসিয়েছি চা, আর যেটা করব সেটা হচ্ছে ফ্রিজে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তো ফ্রেঞ্চ ফ্রাইটাও বের করেছি, এইগুলোকেও ভাজা করছি। আর চায়ের সাথে যা টা থাকে সেগুলোও দিয়ে সবাই মিলে একসাথে বসেই চাটা খাবো। ভালোই হলো, সন্ধ্যের চা তো সবাই, বাবা মা তো ছিল, এখানটাতে কাকু অ্যাড হয়ে গেল। বললাম না, মানে সত্যি আমি খুব লাকি যে আমার আমার আশেপাশে আমার এই প্রিয় মানুষগুলো সব সময় রয়েছে, আমার এই মানুষগুলো সব সময় আমার সাথে আছে। মানে এই জায়গাটাতে না নিজেকে সত্যি মনে হয় যে কখনো হয়তো কিছু হয়তো ভালো কাজ করেছি। এই যে চা রেডি হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাই, ওখানে চা বিস্কিট আছে, ভুজিয়েছে, সসটা দেবো, সস দিচ্ছি। মাম্মা
মাম্মা কিন্তু পাগল হয়ে যাবে।
মাম্মা না চলো আমি দিচ্ছি, এগুলো গরম, ভীষণ গরম।
হ্যাঁ আচ্ছা কোথায় রাখবো এটা? ওই ওই এটা দেবো?
ওই টুল দাও, ওই টুলটা দাও, ওই টুলটা দাও।
ওইখানেই বসি তাহলে।
না না ঠিক আছে, কোনো অসুবিধা।
না কোনো অসুবিধা নেই।
ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা বাজে। কাকু তো চলে গেল, মানে কাকুকে জামানি দিয়ে এলো। জানো জানোই তো চারিদিকে নো এন্ট্রি করে দিয়েছে কাকু, বারাসাতে ঠাকুর দেখবে, তো টাকি রোডের ওই দিকটাতে জামান দিয়ে এলো। আর এখন হচ্ছে গিয়ে ইনুকে নিয়ে তো একটু বেরোতেই হবে, নইলে ইনু পাগল হয়ে যাচ্ছে। আর তো মাকে বললাম কি মা চলো একটু ঘুরে আসবে। মাও বলছিল মা একটা টেবিল ম্যাট ট্যাট নেওয়ার আছে, তাহলে যা চলো দেখি যদি খোলা পাই তাহলে তো নেওয়া যাবে। তারপর দিদিকে ফোন করলাম, দিদি বললো খোলা আছে মোটামুটি মার্কেট। তো ম্যাক্সিমামটাই আমাদেরকে হেঁটে যেতে হবে। ইনু, আমি আর মা যাচ্ছি। জামানও বেরোচ্ছে না, বাবাও বেরোচ্ছে না। জামানের কিছু কাজ রয়েছে, ও সেই কাজগুলোকে সারবে। আমরা তিনজনেই চলো আজকে ঘুরে আসি। আজকে মা বেটি মা বেটি হচ্ছে ঘুরতে যাচ্ছি।
তাই তো।
চলো। উফ, এত দুষ্টু হয়েছে আজকে, আজকে যেন বেশি একটু চঞ্চল করছে। জানে তো আজকে মামা বাবা বকতে পারবে না, বকলে আমাকে প্রোটেক্ট করার জন্য তো আছেই, তাই জন্য একদম মাম্মা পাপার কথাও শুনছে না। আমার কথা তো শুনছেই না, তো পাপার একটু শুনলেও আমাকে তো don't care করছে একদম। জানে তো যে আমাকে বকলেই তো একদম নিন্নিও বকে দেবে।
ইনু যাও, টাটা
টাটা করো পাপাকে,
টাটা। হ্যাঁ যাও
আসো।
ইনু, টাটা। হ্যাঁ যাও, সাবধানে যাও।
আমরা বেরিয়ে টোটো তো পেয়ে গেছি, কিন্তু মেন রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না। মেন রাস্তা দিয়ে তো যেতে দিচ্ছে না, ঘুরে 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 যাচ্ছি। দেখা যাক কত দূর যেতে পারি। ইনা ঘুম পাচ্ছে? হ্যাঁ কেন? সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। ঘুম পাচ্ছে কেন আবার? হ্যাঁ এখন সারা দুপুর খেলে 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 এখন ঘুম পেলে হবে? চলো বেউ বেউ, ও বেউ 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 বেউ, অনেক ভেতর দিয়ে ভেতর দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। মা এইদিকে খুলুন একটা, এটা কি দেখি, এটা দেখি তলাটা যেমন আছে তেমনই করে দিন। কি করছে মা নিন্নি? নিন্নি কি করছে?
আমাদের এই আনন্দঘন মুহূর্ত প্রতিটি বছর আমরা আলোকে উদ্ভাসিত করে থাকি।
চলো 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 নিন্নির সাথে চলো।
বাইরে ভিড় কেমন?
বাবা রে বাবা, সারা মানুষের ঢল যেন নেমেছে আজকে, এত ভিড়, তার মধ্যে ঘুমিয়ে পড়েছে।
তাই? দাঁড়া,
প্রথমে খুব মজা করলো, ঘুরলো, হ্যাঁ হেঁটে হেঁটে অনেকটা ঘুরলো, তবে ঘুমিয়ে পড়েছে।
One hour later.
কে এসেছে? ইনো? কে এসেছে? মামা। হাই করো, সালাম দাও, সালাম দাও, বলো কেমন, বলো কেমন আছো? বাপরে মা, সব দাঁড়াও মামা, হাত ছড়াও, হাত ছড়াও মামা, হাত ছড়াও, হাত ছড়াও। ওরে বাবা, ওরে কে এটা? কে গো?
মানে বাবা, চলে এসো চলে এসো, এনে তালাটা লাগিয়ে দে। বলে বাবা, তোর জন্য ঘুমাইনিও এখনো। আমি কখন দিয়ে বলে রেখেছি মামা আসবে মামা আসবে, তাই জন্যে মা ওখানে ঘুমিয়ে পড়েছে আর তখন দিয়ে তুলছে, নিনি ওঠো নিনি ওঠো মামা আসবে। নানুকে বলো যাও, নানুকেও বলো নানু মামা এসেছে বল। নিনি তো বলে দিল যে মামাকে তুমি খেতে দিও, তো মামাকে এবার খেতে দাও তুমি।
চলো এদিকে চলে এসো।
নিনিকে ঘুমোতে দাও, নিনির শরীরটা ভালো নেই। মামাকে খেতে দেবে তো? হ্যাঁ চলো।